এই শৈল আইলো রে, শৈল। এই মানিক কি আছে? মানিক কি করে রে? হাই হাই রে, এদি ডাকা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog video. আজকে আমরা আরেকটি বড় মাছের নিলাম বাজারে চলে আসলাম, তো চলুন দেখা যাক।
কত রে? 5000, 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 5000 টাকা জায়গা, 5000 টাকা আসে। ছয়টা, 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 5000, ছয়টা, 5000, ছয়টা, 5000, 5000, 500, 500, 500, 500, 500, 500 নি, 5000, 5000, 5000, 500 কয়? 5000, 5000, 5000, 5000, 500, 500, 500, 5000, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 5500, 500, 500, 500 টাকা, 5500, 700, 700, 700, 700 টাকা।
মাল মাল এটি মাল রে।
কাকা আবার আয়া পড়ছে।
6000 টাকা, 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 6000 টাকা জায়গা, 6000 টাকা, 6000 টাকা জায়গা, 1 2 3, 6000 টাকা 3।
মির্গা খাইলে মারেন না গে বর্তন করা মির্গা খাইলে মারেন।
রশিদ দিল 5000 কে?
ছোট খাইলে কাকা। এবার আসবে জিওল মাছ,
এই মানিক কি আছে? মানিক কি করে রে? হাই হাই রে, এদি ডাকাত, এদি ডাকাত রে, এদি ডাকাত। 3000, 4000, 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 500, ওইয়াতে 4500, ওইয়াতে 4500, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 500 টাকা, 4500 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 জায়গায় এক, 5000 টাকা দুই, হ্যাঁ, 5100, 5200, 200, 200, 200, 5200, 5000, হ্যাঁ, 5500, 5500, 5500, এই 5300 টাকা লেখেন।
ওটাই ছোট, ওটাই ছোট।
এই মালুটা, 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 ভাই তাতে মাছ। এই কত, এই কত, এই কত রে? এই কত, এই কত, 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 কত? 3000 নাকি 2000? কত, কত, কত? দাম নাই, এই এটা দাম নাই।
800 টাকা দেন, 800।
হ্যাঁ হ্যাঁ, 800, 800, 1000 টাকা, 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 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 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 1300 টাকা জায়গা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, হ্যাঁ?
1300,
1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400 টাকা জায়গা, 1400 টাকা, 1400 টাকা জায়গা, 1400, 1400 টাকা জায়গা, 1 2 3, 1400 টাকা 3। ওই যে ডাক দে খানপুরে।
আপনি দিব
1300 টাকা।
এই কত রে দাম নাই? 2500, 2500, 2000 ধরুন, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা জায়গা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা জায়গা এক, 2000 টাকা দুই, 2000 টাকা তিন, তাদের তাদের
2000 শাহেদ আলী সরকার।
শাহেদ আলী। এই যাইতাছে মাল, টাকা দিবি না?
হ্যাঁ,
টাকা দিবি না?
টাকা টাইম নান এবার।
টাকা দিবি না? এই 5000, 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 500, 5000, 500, 6000, 6000, 6500, 7000, 7500, 7500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 9000, 10,000 টাকা, 10,000 টাকা জায়গা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000 টাকা জায়গা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা জায়গা, 1 2 3, 10,000 টাকা 3।
মাল রে যাই কি
টাটার ভাই, এই মাছটা ওই বড় ভাই, এই বড় ভাই মাছটা 500 টাকা, 500 টাকা, এই 9500 টাকা। নাম কি ভাই? ইসুফ ভাই না? ইসুফ ভাই, ইসুফ ভাই না? করিম ভাই, করিম ভাই, করিম ভাই লেখেন আর 500 লেখেন, 9500। এই ডাল, আর দেশি কই একটা আছে আন।
ভাই ভালো আছেন?
অনারান হাসান ভাইয়ের ফোন দে।
জাইল্লারা জাইল্লা গো পেট জীবন ভরাই পারবি না।
হাসান ভাই, হাসান ভাই।
জাইল্লা গো ভরাই পারবি? এই শালার বুড়া। 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000, 6000 না, এটা একটু বেশি, একটু নেই। 6000, 6000, 6 500, 6500, 7000, 7000, 7500, 8500, 8000, 8000, 8000, 8000, 8500 গো, 8000, 8500, 8500, 2300, 9000,
কই কটা কই কটা আলা
9000 টাকা, 9000 টাকা, 9000, 9000, 9500, 500 500 500
আলা চালে আলা চালে কে বুতল বুতল কথা।
উনি এমন করে কে?
9000 500 9000 500 9000 500 9000 500 9000 500 9000 500 জায়গা 1 2 3 9500 টাকা তিন।
গাইড বাইরো।
আয় আয় টান দে এই ভাই
9500 দর্শক, এখানেও 4 থেকে 5 কেজি মাছ পাইলো না
ভাই নাম দেখি। এই খারিয়ান মাঝে
পরে কিন্তু সরকারের ট্যাক্স আইবো।
বাজার তোরা একটু আমাকে সাইড দে, ব্যস্ত দে, তোরা ফাঁকে করে ভিডিও কর না কে?
আমরা তো সাইডে, ওই যে ওই হেরা দি সামনে।
এই বীর কে রে? এই কত কত কত
রাখে রাখে
এই কত কত রে? এই কত? 3000 3000 3500 4000 4000 4000 4000 4000 4000 4000। এই মাছ কিন্তু দাগে দাগ শেষ।
দাগে দেখ শেখালা সিটি রঞ্জন গো, রঞ্জন গো।
হ্যাঁ এটা কার? এটা রঞ্জন বউ। 4500 4500 4500 4500 4500 4500 4600 4600 4600 4700 4800 4800 4800
4500 দর্শক,
ছোট রাখেন।
4800 4800 4800 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 5100 না 5100 100 100 5100 5100 5200 5200 5200 5200 500 500 5500 500 500 500 500 5500 500 500 500 500 5500 5500 5700 700 700 700 5700 টাকা জায়গা 700 টাকা 5700 টাকা 800 800 800 800 800 6000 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 6200 6200 6200 6200 টাকা জায়গা 1 2 3 6200 টাকা 6200 টাকা 3।
লাগছে বাগে মশে
ভাই টান দেন, ভাই টান দেন।
6200।
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? করিম ভাই 6000 টাকা। করিম ভাই 6000 টাকা।
করিম ভাই 6000 দর্শক,
এই যে লোকের, এই লোকের, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই মুরব্বির কাছে দেন।
শোল বড় বড় একদম বড় সাইজের।
এটি ডালেন, এটি ডালেন,
এই 6000 টাকা রাখেন।
এটি ডালেন।
হ্যাঁ ভরে দেন নাজিম ভাই।
এই ডাল ডাল টাকা ডাল ডালো, এই কেটে ট্যাক্স সারি দাও।
ছোট একটা রাখুন তো না।
এই কত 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 রে? এই 3000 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 3500 3500 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 4500 4500 4500 4500 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 জায়গা 5000 5500 5500 5500 6000 6000 6000 6000 6000 6000 6000 6000 জায়গা 6000 6000 6000 হ্যাঁ,
হরিয়ানা
6500।
6500, 6500, 500, 500, 500, 500, 500, 500, 500, 7000, 7000, 7000, 7500, 500, 500, 500, 500, 500, 500, 500,
7500।
একটা মাছ।
500, 500, 500, 500, 500, 7500 টাকা জায়গা 1 2 3, 6000 তোর টাকা তোর মতন নেই। এই খাড়িটা বাইরে একদম খাড়ি ভেঙে গেল, তোর ভেঙে গেল।
মাছ শুয়ে যাবো গা, নাহলে আজকে জনগণ মাছ বেচা শিখাই।
তাতে মাছ
কইয়া দিলাম। আমাকে
খাড়িটা বাইরে একদম খাড়ি ভেঙে গেল, তোর ভেঙে গেল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ গাইস।